মানে কারফিউটা আড়ালে কি হচ্ছে, কারোর সঙ্গে কেউ যোগাযোগ করতে পারছে না, ভয়ে ফোন ট্র্যাক হবে সেই ভয়ে কেউ কারোর ফোনও করছে না। কতজন মারা গেছে তাও জানি না, শত শত গুলিবদ্ধ। কারণ আমি আমাদেরই অনেকে পাচ্ছি ছোট ছোট বাচ্চা, ওই উৎসুক থাকে না, ধরেন 5-এ পড়ে, 6-এ পড়ে, 7-এ পড়ে, ওরা তো বেরিয়েছে, ওদের ঘরে রাখা যায় না, সবাই দেখতে গেছে, তো তারা সব গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছে, চিকিৎসা নিতেও ভয় পাচ্ছে, কাউকে বলতেও ভয় পাচ্ছে, হসপিটাল থেকে ধরে নিয়ে যায় কিনা, এরকম পরিস্থিতি। এটা এবং এই পরিস্থিতি তৈরি হবে আমরা জানতাম। আমরা যখন গতকাল বিকেলে আপনার সাথে লাইভে ছিলাম তখনই কিন্তু জানি যে এটা মানে কি কারণে এবং জিয়া কি করেছে। প্রথম হচ্ছে দেখেন, তারা যখন ঢুকতে পারছে না, গোপালগঞ্জে তো যে কেউ সমাবেশ করতে পারে, জামাত শিবির করেনি, এতদিন ছিল না, তাদের প্রার্থী তারা ইলেকশন করেনি, ইলেকশন তো করেছে। গোপালগঞ্জের কোনো লোক তাদের গায়ে টাচ করেছে, এরকম কোনো ঘটনা কি আমাদের ওখানে ঘটেছে? ঘটে না। কিন্তু আপনি দেখবেন যে আমাদের শহরে কিন্তু মারামারি হয় না, খুবই রেয়ার। মানে গোপালগঞ্জে একজন একজনকে মেরে ফেলেছে, এক গ্রুপ আর এক গ্রুপ, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। মানে আপনি 5ই আগস্টের আগের কথা বলছি আমি, এর আগেও তো
রুমা, আমার সঙ্গে একজন যুক্ত রয়েছেন গোপালগঞ্জ থেকে। ভাই, আমি আপনার নামটিও বলছি না, আপনি গোপালগঞ্জ থেকে আছেন, আপনার কোনো পরিচয়টি আমি বলছি না, শুধু আপনি সেখানকার পরিস্থিতিটা আমাদেরকে জানান। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন ভাই? আপনার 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 কথাটা আনমিউট করে দেন, আপনার মাইক্রোফোনটা আনমিউট করতে হবে। ভাই, আপনার মাইক্রোফোনটা আনমিউট করেন, আনমিউট করলে আমরা শুনতে পাবো। আপনি যদি মাইক্রোফোনটা আনমিউট করেন তাহলে আপনি শুনতে পাবো। আমি আপনার নাম পরিচয় কিছুই বলছি না, আপনি শুধু আপনার মাইক্রোফোনটা একটু আনমিউট করেন এবং আমাদেরকে একটু জানান যে আপনারা গোপালগঞ্জের মানুষরা কেমন আছেন, কি পরিস্থিতিতে আছেন। আপনি দেখতে পাচ্ছেন আমার অতিথি আছেন রুমা আছেন, কিন্তু তিনি কাঁদছেন আপনাদের জন্য। না, তিনি হয়তো ওখানে ইন্টারনেট অনেকেই বলছে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, হয়তো সেজন্য আমি তার কথা,
স্লো করে দিয়েছে, স্লো করে দিয়েছে, স্লো করেছে।
হ্যাঁ, সেজন্য আমি হয়তো তার কথা শুনতে পাচ্ছিলাম না, এবং তার মাইক্রোফোনটা আনমিউটও করা ছিল না, এবং সে আমাকে টেক্সট করেছিল যে আমি তার কথা শুনতে পাচ্ছি না, আমি দেখছিলাম আনমিউট করা। যাই হোক, রুমা, আমাকে যদি একটু বলতেন আপনি কি
আমি প্রথম থেকে বলি, হয়তো আপনারা ইতিমধ্যেই মানে কালবেলা বোধহয় লাইভ করেছে বা অনেক ভালো স্টোরি করেছে, যেটা জানলাম। প্রথম হচ্ছে যে তারা যে ঘোষণাটা দিচ্ছিল, এবং এর আগে আপনি জানেন যে বঙ্গবন্ধুর মাজারকে হামলা করা হবে, হামলার জন্য নানা ধরনের উস্কানি আমরা কিন্তু পিনাকি সহ আর অসংখ্য মানুষের কাছ থেকে, এদের এই গুন্ডাদের কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি। যার ফলে একটা গোপালগঞ্জের মানুষের ভিতরে এরকম একটা ধারণা বদ্ধমূল ছিল যে এরকম কিছু একটা ঘটতে পারে, মানে তারা সবাই প্রিপেয়ার ছিল, ওয়েল প্রিপেয়ার্ড আসলে মানসিকভাবে, যে যেভাবে হোক বঙ্গবন্ধুর অসম্মান করতে দেবে না। আচ্ছা, তারপরে সার্জিসের যে ফেসবুক পোস্ট, নাহিদের যে ফেসবুক পোস্ট, ডাক্তার জারার যে ফেসবুক পোস্ট, আপনি দেখেন, March to Gopalganj, march, why march? সব জায়গায় তুমি পথযাত্রা করেছো, পথসভা করেছো বা পথযাত্রা করেছো, পদযাত্রা সরি। তো তারপরে ওখানে যখন গেছে, এটা নিয়ে তো একটা তাদের এই উস্কানিতে দেখবেন যে আমিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়েছি, এই উস্কানির ফাঁদে কেউ পা দিবেন না, একটা প্রতিহত করার একটা চেষ্টা করেছে। আমরা দেখেছি যে একদম নারী পুরুষ নির্বিশেষে গাছ কেটে কেটে রাস্তায় দিচ্ছে। হ্যাঁ, তো এরকম পরিস্থিতিতে এই যে 144 ধারা জারি করলো প্রশাসন, এটা তখনই করতে পারতো। এই প্রোগ্রামটা তো প্রয়োজন ছিল না। তাদেরকে গোপালগঞ্জের মানুষ চায় না, তাদের কথা শুনতে চায় না। আপনি জোর করে কেন সেখানে কথা বলতে যাবেন? আমরা চাচ্ছি না তো আপনাদের কথা শুনতে। এই যেমন আমি যে নিতে পারছি না আসিফ নজরুলকে, নিতে পারছি না তো আপনার এই রেজওয়ানাকে। এদের ভদ্রমুখী মুখোশের আড়ালে কি বাস করে সেটা তো আমি জানি। আমি তো এই রেজওয়ানাকে আগস্ট জুলাইয়ের আগে হোয়াইট হাউসে আসতে দেখেছি, আমি জেনেছি সেখানে সে কি প্রোগ্রাম করেছে। সে তো ডিপ স্টেটের। আজকে বাংলাদেশের যে সিচুয়েশন, এটা তো আসিফ নজরুল, রেজওয়ানারা এর জন্য আর্থিকভাবে লাভবান হয়েছে। শুধু যে তারা পদ পদবি পেয়েছে তা কিন্তু না, তারা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বাংলাদেশকে আজকে এই পরিস্থিতিতে নিয়ে গেছে। আচ্ছা, তারপর সেনা সদস্যদের প্রহরায় তারা মঞ্চে উঠেছে। ওকে, মঞ্চে উঠে কি করেছে? সেখানে কিন্তু তোমরা রাজনীতি করবে, মানুষের মন দখল করবে, মানুষের ভালোবাসা অর্জন করবে, সেখানে কিন্তু আজে বাজে উস্কানিমূলক মন্তব্য মানে বক্তব্য দিয়েছে প্রত্যেকেই। হাসনাত বলেন, সার্জিস বলেন, একই ভাষা ছিল। তারা বঙ্গবন্ধুর আদর্শের কবর জিয়ারত করবে গোপালগঞ্জে। হ্যাঁ, এই ধরনের অশালীন মন্তব্য, এই ধরনের স্পর্ধা তারা গোপালগঞ্জে কি কারণে দেখাতে গিয়েছে? তারা মানে জোর জবরদস্তি করে কবর করবে, সে কবরই তো দিয়েছে 15 জনকে, 20 জনকে, 25 জনকে না কতজনকে তারা কবর দিয়ে এসেছে, কিন্তু তাদের এই খায়েশটা পূরণ করার জন্য। তারপর তাদেরকে তখন জনগণ ফুঁসে উঠেছে, তখন কিন্তু নির্বিচারে অলরেডি গুলি শুরু হয়ে গেছে। গুলি করে কিন্তু তখন মারতে শুরু করে দিয়েছে, তখন আমরা লাইভে ছিলাম। তো যখন আপনি একজন মানুষকে মারবেন, দুজন মানুষকে মারবেন, তখন তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বসে থাকবে? ডাকাত হামলা হলে আপনার তো আইনি অধিকারও আছে সেটাকে আপনার প্রোটেস্ট করার। তখন তারা এদেরকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছে। তখন প্রথম সেনা মানে সদস্যদের তত্ত্বাবধানে, তাদের প্রোটেকশনে তারা এসপি অফিসে লুকিয়েছে। এরপরে আপনারা জানেন যে সেনা বহরের যে এই কি এপি কি যেন বলে ওটাকে না, হ্যাঁ ওটার এপিসির ইয়েতে লুকিয়ে তখন তাদেরকে বের করেছে। এবং এইটুকুন তাদের এই খায়েশটি জন্য
রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ।
এই খায়েশ পূরণ করার জন্য মানে একটা নরকে পরিণত করেছে।
জি।
আজকে এই যে বারুদ গোপালগঞ্জে তারা জ্বালিয়েছে, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, এ মৃত্যু মৃত্যু না। এবং এখানে তো আর বলতে পারবেন না যে গোলাগুলি হয়েছে, দুই পক্ষ মারামারি হয়েছে। এখানে তো আপনি অন্য কিছু বলতে পারবেন না। এইখানে ইউনূসের প্রশাসনই কিন্তু কেবলমাত্র গুলি করেছে। এই যে জনগণকে যে আপনারা দেখেছেন, আমরা তাদের প্রোটেকশন দেখেছি, মিছিল দেখেছি, কারো হাতে অস্ত্র আছে? কেউ অস্ত্র, এই যে এরা কারো হাতে অস্ত্র আছে দেখেন তো, আগ্নেয়াস্ত্র আছে কারো হাতে?
তো এখন কি হচ্ছে কিছু জানতে পারছেন?
এখন ওই যে বললাম যে কারফিউর নামে ভয়ঙ্কর ভীতিকর একটা পরিস্থিতি এবং মানুষজন প্রচন্ড।
এই যে আমি আমার অতিথিকে যুক্ত করতে পেরেছি গোপালগঞ্জ থেকে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? ভাই, আমি আপনার নামটা উচ্চারণ করছি না, আমি ভীত। আপনার নামটাও আমি উচ্চারণ করছি না, কিন্তু আপনি যদি শুনতে পান আমার কথা তাহলে একটু কথা বলুন। কেমন আছেন আপনারা? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভাই, আমি আপনার নিরাপত্তার স্বার্থে আপনার নাম পরিচয়টি বলছি না, শুধু আপনি যে গোপালগঞ্জে আছেন এটুকু আমি বলছি। আপনি কি শুনতে পাচ্ছেন? শুনতে পেলে কথা বলুন। হ্যাঁ, আপনি কথা বললে আমি কিন্তু শুনতে পাবো। না, উনি সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়েছেন, বোধহয় শুনতে পাচ্ছিলেন না। যাই হোক, রুমা, আরিফা রহমান রুমা যদি বলতেন যে সেখানকার পরিস্থিতি, আপনার তো আপনার আত্মীয় স্বজন তো সেখানে আছেন, রাইট?
আমার সবাই সেখানে। এখন দেখা যাচ্ছে আমি লাইভে কথা বলছি, আমার আত্মীয় স্বজন পরিবারকে ধরে ধরে না হয় এরা গুম করে ফেললো। এদেরকেও বিশ্বাস করার ইয়ে নেই, কোনো বিশ্বাসযোগ্য কেউ না। এরা মানুষ না, এরা মানুষ হবার যোগ্যতা হারিয়েছে। মানুষ হবার জন্য যে মানবিক গুণগুলো থাকতে হয় সেটা ইউনূস গংয়ের আসলে নেই, একেবারেই নেই। মানে এই সিচুয়েশনটার কিচ্ছু তৈরি হতো না, একদম কিছুই হতো না যদি এই সার্জিসরা এই হুমকি ধামকি না দিত, এই উস্কানিমূলক বক্তব্য আগে প্রচার করতো। মানে কোন আপনি অন্য কোনো জায়গায় গিয়েছে, কত জায়গায় তো তারা
বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধের মধ্যে পড়েছে।
এই ধরনের একটার পর একটা, একটার পর একটা সে পোস্ট দিয়েছে।
না, রুমা, আমাকে একটা জিনিস বলুন তো, আজকে 16 জুলাই, তো 16 জুলাই গত বছর একটা উত্তাল দিন ছিল। তারা মনে করে যে আবু সাঈদ হচ্ছে তাদের আইকন, রাইট? এই ১৬ জুলাই আবু সাঈদ বন্দুকের নলের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছিল।
আত্মাহুতি দিয়েছে, আত্মহত্যা করেছে।
আচ্ছা, আচ্ছা। তো তাদের তো আজকের দিন,
না, তারা এটা মনে করে না, তারা প্রচার করে। তারা খুব ভালো করে জানে আবু সাইদ কি হয়েছে।
তো তাদের তো আজকের দিনটি রংপুরে পালন করলেই সবচেয়ে ভালো হতো। গোপালগঞ্জে কেন? আপনার কাছে কি মনে হয়?
এই যে একজন আত্মা তাদেরকে এই তৈরি করে দিয়েছে সন্ত্রাসের পথ, এবং সেই এই যে মানুষকে মারার জন্য গোপালগঞ্জে গিয়েছে, গোপালগঞ্জে মানুষকে খুন করার জন্য, আর কোনো কারণ নেই। খুন করার জন্য তো আপনার একটা অজুহাত লাগবে, একটা একটা একভাবে ঢুকতে হবে, তো একটা ওয়ে লাগবে। সেই ওয়েটা হচ্ছে এই সার্জিসদের এই উস্কানি, সার্জিসদের এই হুমকি ধামকি, তাদের বক্তব্য দেবার খায়েশ, তাদের বঙ্গবন্ধুর আদর্শ গোপালগঞ্জের মাটিতে তারা কবর দিবে। কত বড় স্পর্ধা এবং কত বড় মানে বেকুফ, মানে কত বড় মানে ইম্যাচিউর, এগুলা রাজনীতি করবে। হ্যাঁ, এরা রাজনীতি করার ন্যূনতম যোগ্যতা এদের আছে।
আপা,
জি, জি, আমার অতিথি জি যুক্ত হয়েছেন, আপনি আমাকে একটু গোপালগঞ্জের খবর বলুন ভাই। আপনারা কেমন আছেন?
আপা,
জি।
হ্যালো।
জি, জি, বলুন, আমি শুনতে পাচ্ছি।
আমরা
প্লিজ একটু বলুন। সারা দেশের মানুষ উৎকণ্ঠিত, কারণ গোপালগঞ্জ থেকে কোনো খবরাখবর কেউ পাচ্ছে না। আপনি কি শুনতে পান?
পুতুল, আমি শুধু বলি, আমি আমার পরিবারের সাথে ফোনে কথা বলতে পারি না ভয়ে। এটা কিন্তু এখন না, কারণ আমি কথা বলবো, আমার সাথে যোগাযোগ আছে এই কারণে আমার কাকে কি করা হবে আমি জানি না। আমার সাথে আমাকে কেউ ফোন করে না, আমার সাথে আমার আত্মীয় স্বজন টোটালি যোগাযোগ বিচ্ছিন্ন। যে আমাকে ফোন করে না, যেহেতু আমি ফেসবুকে কথা বলি, আমি সত্য কথা লিখি, আমি টক শোতে আসছি, যে আমার সাথে যোগাযোগ থাকার ভয় আবার কাকে কি গুম করে ফেলবে, কি করে ফেলবে, এরকম একটা অবস্থা বাংলাদেশে।